হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বলতে বলতে চলে এলো সরস্বতী পুজো। আগামীকাল সোমবার সরস্বতী পুজো, রোববার আজকে। তো এই রবিবার থেকে, রবিবারে দুপুর 12টার থেকে আগামীকাল সোমবার 10টা 10:30 পর্যন্ত আছে সরস্বতী পুজো। এই জন্য 2 দিন করেছে অনেক জায়গায়। তো যেহেতু রবিবার আজকে স্কুল কলেজ ছুটি থাকে, সেই জন্য সোমবারে হবে স্কুলে। আর আমি এখানে মেয়ের বই ব্যাগ গতকাল বিকালবেলা যখন স্কুল থেকে আসে শনিবার দিন, তো বিকেলে তার জুতো, বই ব্যাগ, জামা কাপড় যা কিছু ছিল ধুয়ে দিয়েছি। আর সেগুলো সকাল থেকে শুকনো হওয়ার পর এই যে এখন এই যে 10টার সময় এগুলো ধুয়ে মেলে দিলাম। যেহেতু বাবু তো আছে জানো, আর মেয়ের শরীরটা একদম ভালো নয়, সেই জন্য এই গাঁথাপত্রগুলোও ধুতে হলো। মেয়ের শরীর ভালো নয় বলতে ও খুব বমি করছে। আজকে 3 দিন হয়ে গেল, যেগুলো ওষুধ ছিল বাড়িতে দিয়েছিলাম, কিন্তু তাতেও কমছে না। তাই এখন আমি রেডি হয়েছি, ডাক্তারের কাছে যাব। যেহেতু ওর বাপি বাড়িতে নেই, ওর বাপি যদি বাড়িতে থাকতো তাহলে ও নিয়ে চলে যেত, তো কাজে গেছে এই জন্য। তো চলো তারপর আসছি একদম রেডি হয়ে, মেয়েকে যখন নিয়ে যাব তখন আসছি তোমাদের সঙ্গে। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো। আর সরস্বতী পুজোয় কি কেনাকাটা করেছি তেমন কিছু পারিনি, যেগুলো ছিল মা কিনে দিয়েছিল মেলাতে গিয়ে সেগুলোই আছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা তারপর দেখো আমি তো বেরিয়ে পড়লাম, কিন্তু ছেলেকে না খাইয়ে গেলে তো হবে না, ওই জন্য ওকে দাঁত মাজিয়ে খাইতে বসেছি। আর এখানে মেয়ে তো একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর আমিও রেডি হয়ে গেছি। কিন্তু এত দূর রাস্তা যাব কি করে সেটাই ভাবছি, সাইকেলে যাব নাকি গাড়িতে যাব, তারপর সেটাই দেখছি। আর চলো কতটা কি করতে পারি কি জানি, যখন যেরকম সময় থাকবে সেই রকমই আমরা থাকতে হবে। তো আমি তো বেরিয়ে একদম রেডি হয়ে গেলাম, ডাক্তারের কাছে যাব। কিন্তু আজকে সকালে থেরাপি করার ডাক্তারবাবু আসার কথা ছিল, তো সেই জন্য আমি তো জানিনি যে এতক্ষণ দেরি হয়ে গেল। এখন বাজে 10টা, সকাল 10টা বেজে গেল, ডাক্তারবাবু আসলো না, সেই জন্য বেরিয়ে পড়ছিলাম। কিন্তু অবশেষে মেয়ের পেটে জল গামছা দিতে বললো ডাক্তারবাবু, বলে বমি কমে যাবে, দিয়ে দেখো যদি কমে যায় কমে যাবে। তারপর আবার আমি দিয়ে দিলাম। আর এখানে বাবুকে যে থেরাপি করাচ্ছে সেটা তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করছিলাম, কিন্তু বাকিটা থেকে গেছে, যে একটা থালা দিয়ে থেরাপি করা হয় যেটা, আর হচ্ছে স্পঞ্জ দিয়ে করানো হয়। তারপর আবার উপর করে যেভাবে থেরাপি করানো হয়, বাবু তো এখন ওঠার চেষ্টা করে, কিন্তু ডাক্তারবাবু যেটা বলল আজকে বলল সমস্ত কিছু ঘটনা শোনার পর, তো ঘটনা বলতে বাবুকে আজকে ওই মাটির ইটায় দাঁড় করিয়েছিলাম, তো সেখানে কি হয়েছে ছবিটার সঙ্গে কথা বলবো। এখন ডাক্তারবাবু বলল যে যদি ওকে ভালো মন্দ একটু খাবার খাওয়াতে পারো, যেগুলো খাওয়াচ্ছ ওকে বেশি বেশি করে খাওয়াতে হবে। বেশি বলতে ওর পরিমাণের চাহিদার থেকে আমরা কম দিতে পারি, যদিও শসা খাওয়াই, এখন ঠান্ডা পড়েছে, কয়েকদিন বন্ধ আছে, কিন্তু ছোলার ছাতু, গুড়, পাতিলেবু, তারপর হচ্ছে একটা খাওয়ার যেটা দুধের সঙ্গে খাওয়াতে হয়, প্রত্যেক দিন দুধ উঠনা করতে হয়। তো সেই দুধটা এখন দিতে পারছি না, কারণ যে যাদের বাড়ি থেকে নিতাম তাদের বাড়ি থেকে আর নেওয়া হয় না, সেই জন্য সেখানটাও ঘাটতি আছে। তারপর বলছিল যে প্রত্যেক দিন থেরাপি করাতে বলছিল, কিন্তু প্রত্যেক দিন করালে প্রত্যেক দিনের মজুরিটা তো ডাক্তারবাবুকে দিতে হবে, সেটা তো আর কেউ বিনা মূল্যে কেউ কাজ করবে না বলো। তো যেমন বাবু, যেমন কথায় আছে না যে তিল দিয়ে, হ্যাঁ, তিল হোক তাল হোক কি মানসিক শোধ করতে হয়, তো সেই মতো। তো তোমাদের ভালোবাসায় সম্পূর্ণটাই যদি এগোতে পারি তাহলে হয়তো বাবুর ট্রিটমেন্টটা আমরা খুব ভালোভাবে করতে পারবো, কারণ সব দিকটি লক্ষ্য করতে হয়। আর আজকে মেয়ে তো ডাক্তারের কাছে তখন নিয়ে যায়নি ঠিকই, কিন্তু বিকেলে অবশ্যই ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর হচ্ছে তারপর ডাক্তারবাবু যখন দোল দোল করায়, ছেলেকে ব্যায়াম করাতে আসে, যে দোল দোল করায়, কিন্তু মেয়ে দেখে অবশ্যই কান্নাকাটি করে যে আমি আগে দাদার মতোই দোল দোল করব। আর ওই দাদু সত্যি খুব ভালো, যে বাবুর সঙ্গে সঙ্গে মেয়েকেও করায়, কোনো দিন না বলে না, আরও বরং বলে এই তুই করবি না, এদিকে চলে আয়, আগে দোল দোল করবি যদি, আমার টাইম নেই, চলে যাচ্ছে, আমাকে অন্য একজনের বাড়িতে রুগী দেখতে যেতে হবে, এরকম বলে। বাবুকে এখানে দাঁড় করানোর সময় আজকে খুব সুন্দরভাবে দাঁড়িয়েছে, কারণ উপরের থেকে যেভাবে পা গুটিয়ে নিত আজকে ততটা বেশি পা গুটিয়ে নেয়নি। আমাকে পা অতটা বেশি সোজা করতে হয়নি বা সামনে গামছা স্পঞ্জ দিয়ে দাঁড় করানোর জন্য সাহায্য করতে হয়নি, যেভাবে সামনের দিকে ঝুঁকে পড়তো বারবার মুখ থুবড়ে যেত। তো আজকে যতক্ষণ দাঁড়িয়ে আছে এই রকম সোজা হয়ে দাঁড়িয়েছে, এদিকে হেলছে ওদিকে হেলছে, কিন্তু ঝুঁকে পড়ছে না। আর তারপর পায়ের গোড়ালির কাছে যেভাবে একটা নরম থাকার জন্য স্পঞ্জ দিতে হতো সেটাও দিতে হয়নি। আর হচ্ছে কি, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে যদি বাবু সুস্থ হতে পারে, সত্যি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ সদা সর্বক্ষণ থাকবো। তোমরা আমাদেরকে ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করো, ক্ষমা করে আমাদের পাশে থাকো এবং আশীর্বাদ করো সকল কার্যের জন্য, যে কোনো বিপদ থেকে আমরা যেন উদ্ধার হতে পারি। আর এই গলাটা মা কিনে দিয়েছিল এবং এই কোমরেরটা, তারপর আর এক জোড়া চুড়ি, এটা হচ্ছে কাকিমা কিনে দিয়েছে। তো ওগুলো নতুনগুলো ছিল, ব্যবহার করা হয়নি, সেইগুলো দিয়েই মেয়ে সরস্বতী পুজো পালন করবে। আর হচ্ছে অবশেষে মেয়ে দেখো ডাক্তারের কাছে গেল, বিকেলে সন্ধে হয়ে আসছে তখনই গেল। তো ততক্ষণে তোমরা খুব সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।